আসসালামু আলাইকুম। পুকুরে কেন সার দিবেন? মাছ সাধারণত পুকুরে যে সার প্রয়োগ করা হয়, ইউরিয়া, টিএসপি, পটাশ, এইসব সার সরাসরি সে খায় না। পুকুরে বা জমিনে সার দিলে উদ্ভিদের উৎপাদনশীলতা বৃদ্ধি পায়, প্রচুর পরিমাণ উদ্ভিদ জন্মায় বা উদ্ভিদ দ্রুত বংশ বিস্তার করে। সেরকম পুকুরের পানিতে যদি ইউরিয়া এবং টিএসপি সার দেওয়া হয় তাহলে পুকুরে প্রচুর পরিমাণ ফাইটোপ্লাঙ্কটন বা উদ্ভিদ কণা জমে। এই উদ্ভিদ কণা খেয়ে বিভিন্ন রকম জুপ্লাঙ্কটন তৈরি হয়। উদ্ভিদ কণা কিছু কিছু মাছে সরাসরি খায়, যেমন ফাইটোপ্লা ইয়া সিলভার কাপ, এবং এই ফাইটোপ্লাঙ্কটন খেয়ে যে জুপ্লাঙ্কটন খাওয়া হয় সেই জুপ্লাঙ্কটন সকল মাছেই গ্রহণ করে কম আর বেশি। এই জন্যেই পুকুরে সার দিতে হবে এই ন্যাচারাল খাবার তৈরি করার জন্য, প্রাকৃতিক খাবার ফাইটোপ্লাঙ্কটন, জুপ্লাঙ্কটন এবং ন্যাচারাল খাবার ভিত্তিক যে মাছ চাষ তার সবসময় উৎপাদন খরচ কম পড়ে। এই জন্যে আপনার রুই জাতীয় মাছের মিশ্র চাষে নিয়মিত সার প্রয়োগ করতে হবে। যারা শুনলেন তাদেরকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।